কিভাবে এই একটা অ্যাপ থেকে এতগুলো ডলার ইনকাম করলাম, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি এই বিষয়টাই শেয়ার করব এবং আপনি কিভাবে ইনকাম করবেন এই বিষয়টা নিয়ে একদম ডিটেইলে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই পুরো অ্যামাউন্টটা আমি ইনকাম করেছি RedotPay থেকে। আমি যদি একটু হচ্ছে আপনাদেরকে অ্যাপটা ওপেন করে দেখাই, দেখেন এইটা হচ্ছে আমার RedotPay অ্যাকাউন্ট। এখানে দেখেন আমার ব্যালেন্স রয়েছে $1.20 মতো। এখন আপনাদেরকে সাথে নিয়ে হচ্ছে এখান থেকে আরও কিছু ডলার উইথড্র করব, এই জন্য আসলে ব্যালেন্সটা দেখায় নিলাম যে এখানে অ্যাড হয় কিনা। তো এইটা হচ্ছে আমি টোটালি ইনকাম করেছি রেফার করে। তো আমি যদি এখান থেকে দেখেন রেফারেল যে অপশনটা আছে এইখানে আপনি ক্লিক করতে পারেন, দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এইখানে আপনি দেখেন আমার রেফারে কতগুলো মানুষ জয়েন করছে, 846 জন মানুষ এই পর্যন্ত আমার রেফারে জয়েন করছে। এখান থেকে আমি আর্ন করেছি $242 মতো এবং প্রসেসিং এ রয়েছে 32 সেন্টের মতো, দেখেন 0.32 এরকম একটা অ্যামাউন্ট। তারপর উপরে দেখেন লেখা আছে রেডি টু ক্লেম USDT, মানে হচ্ছে আমি প্রায় $85.56 মতো এখন এখান থেকে ইনস্ট্যান্ট চাইলে ক্লেম করতে পারবো। এটা অলরেডি আমার আর্ন হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ক্লেম বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমার ব্যালেন্সে এই ডলারটা অ্যাড হয়ে যাবে। দেন আমি চাইলে যে কোনো সময় এটা সেল করে ফেলতে পারি, যেহেতু RedotPay এখন হচ্ছে আপনার P2Pটা চালু হয়ে গেছে। আগে কিন্তু আমরা এখান থেকে যা ইনকাম করতাম এটা সেল করার জন্য আমাদেরকে বাইন্যান্সে যাইতে হইতো, বাট এখন এইখানে আমরা এটা ইনস্ট্যান্ট সেল করে দিতে পারি। তো এই হচ্ছে বিষয়। এখন ডলার ক্লেম করার আগে চলেন আমরা এখান থেকে টোটাল যে অ্যামাউন্টটা ইনকাম করলাম $242 বাংলা কত টাকা হয় আমরা একটু ক্যালকুলেশন করে নিব। তো এর জন্য আমি ক্যালকুলেটরে চলে আসলাম, দেন হচ্ছে এখান থেকে 242 গুণ হচ্ছে এখন মার্কেট চলতেছে 126 টাকা, আমি ধরলাম যে 126। এখানে আপনি RedotPay ঢুকলেই দেখতে পারবেন 26 টাকার থেকে বেশি চলতেছে, 26 টাকা 40-50 পয়সা এরকম চলতেছে আর কি। তো আমি তারপর 26 ধরলাম। দেখেন আমি যদি 26 টাকা করে ধরি তাহলে প্রায় 30,492 টাকা আমি জাস্ট শুধু রেফার করে ইনকাম করলাম। এখন চলেন আপনাদেরকে একটা মজার বিষয় বলি, যে ভিডিও থেকে আমার এই ইনকামটা হয়েছে, দেখবেন এক বছর আগে আমি RedotPay নিয়ে হচ্ছে একটা ভিডিও ক্রিয়েট করেছিলাম, কিভাবে RedotPay একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাস্টার কার্ড নিতে হয় এই বিষয়টা নিয়ে। তখন RedotPay নতুন নতুন মার্কেটে লঞ্চ করে, ফেসবুকে না ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম যেখানে বলতেছিল যে পাসপোর্ট ছাড়া হচ্ছে একটা মাস্টার কার্ড কিভাবে নেওয়া যায়। কারণ আপনারা জানেন যারা ফেসবুক নিয়ে কাজ করছেন, অ্যাড ক্যাম্পেইন রান করছেন, তারা জানেন যে পাসপোর্ট ছাড়া কিন্তু ডলার এন্ডোর্সমেন্ট করা যায় না। একই টাইমে হচ্ছে আমার একটা পিওনিয়ার অ্যাকাউন্ট ছিল, ওইটা ডিসেবল হয়ে যায়। পিওনিয়ার আমার একটা ভার্চুয়াল মাস্টার কার্ড ছিল, যেহেতু অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে আমি কার্ডটা আর ইউজ করতে পারি নাই। এখন ফেসবুকে আমার ওই টাইমে খুব মানে অনেক বেশি হচ্ছে ক্যাম্পেইন চালানো লাগতেছিল ক্লায়েন্টের জন্য, আমার কিছু ক্লায়েন্ট ছিল, সেই জন্য একটা মাস্টার কার্ডের খুব প্রয়োজন ছিল। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। RedotPay কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা নিয়ে ভিডিও দেখলাম, একটু রিসার্চ করলাম যে এখানে আসলে ডলার দিব কিনা, নতুন যেহেতু একটা মার্কেট। তারপর হচ্ছে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর মনে হয়েছে আমার যে না, এই বিষয় নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা দরকার, কারণ অনেকেরই আমার মতো হচ্ছে এরকম একটা মাস্টার কার্ডের খুবই প্রয়োজন। বিশেষ করে আমার কলিগ এবং আশেপাশের যে ভাই ব্রাদার রয়েছে তারা যখন মাস্টার কার্ড নিতে যায় তখন তাদের কার্ডটা আমাকে নিয়ে দিতে হয়। তো এই জন্য আমি চিন্তা করলাম যে একটা ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দিয়ে রাখি, তারা যখন বলবে যে কিভাবে কার্ডটা নিব তখন আমি তাদেরকে যেন এই ভিডিওটা সেন্ড করতে পারি। দেন যখনই আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে আমি দেখলাম যে রেফারের একটা অপশন আছে। তখন এখানে বলা ছিল না যে কমিশনটা কিভাবে দিবে তারা, দেন আমি ওখান থেকে লিঙ্কটা হচ্ছে দিয়ে দিই। আর এখানে লিঙ্কটা দেওয়ার আরেকটা রিজন হচ্ছে, ফার্স্টের দিকে RedotPay হচ্ছে সরাসরি অ্যাপ ডাউনলোড করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাইতো না। আপনি যে কোনো একটা রেফার থেকে হচ্ছে আপনার জিমেলটা কনফার্ম করার পরে হচ্ছে আপনাকে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করার পারমিশন দেওয়া হতো আর কি, এরকম ছিল প্রসেসটা। এখন এত বড় একটা গল্প আপনাদের সাথে শেয়ার করার বিষয় হচ্ছে, দেখেন আপনি যখনই এই ভিডিও দেখার পর রেফার নিয়ে কাজ করতে যাবেন, আপনার হয়তো দুই একটা বন্ধুকে ধরে কথা বলে বুঝিয়ে দুই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করাইতে পারবেন। বাট আপনি যদি এরকম ভিডিও ক্রিয়েট করেন, দেন যার প্রয়োজন হবে তাকে তো আপনি দিতেই পাচ্ছেন, আবার ইউটিউব থেকে অনেক মানুষ কিন্তু আপনার ভিডিওটা দেখে নেবে। দেখেন এখানে 846টা মানুষ আমার রেফারে জয়েন করছে। এটা যদি আমি মানে একজন একজন ধরে ধরে করতে যেতাম তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন ছিল, এটা মোটামুটি ইম্পসিবল, এটা কখনোই পসিবল ছিল না। তো এই জন্যই মূলত আমি আমার ভিডিওটা তৈরি করেছিলাম আমি আমার ফ্রেন্ড সার্কেল এবং কলিগদেরকে দেওয়ার জন্য। তো তাদের সাথে তো আমি শেয়ার করি, প্লাস ইউটিউবে আপলোড দেওয়ার ফলে এখান থেকে অনেক মানুষ দেখে কিন্তু আমার রেফারেল লিঙ্ক থেকে ক্লিক করে তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলে, যার ফলে আপনি আজকে দেখতে পারতেছেন যে আমার অ্যাকাউন্টে এত ডলার রয়েছে। তো এইভাবে যদি আপনি রেফারেল নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। আর এখানে কিন্তু লেভেল রয়েছে, দেখেন এখানে লেভেল 3-তে এখন আমি আছি। এটা যত লেভেল আপ হবে তত কিন্তু কমিশনটা আপনার বাড়তে থাকবে, আর যত মানুষ আপনার লিঙ্ক থেকে জয়েন করবে ততই কিন্তু আপনার লেভেলটা বাড়তে থাকবে। দেখেন আমি যদি একটু এই পাশে স্লাইড করি, এখানে আপনি দেখতে পারবেন লেভেল 1, লেভেল 2, লেভেল 3 আর লাস্ট হচ্ছে এক্সক্লুসিভ। তো আমি যদি কখনো এক্সক্লুসিভ যে লেভেলটা আছে এটাতে জয়েন করতে পারি তাহলে ওইটার যে প্রসেস জয়েন করার এটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো অন্য কোনো একটা ভিডিওতে। তারপর এখানে দেখেন রেফারেল রুলস নামে হচ্ছে একটা অপশন পেয়ে যাবেন। যখনই আপনি এটার উপর ক্লিক করবেন এইখান থেকে আপনি তাদের যে রেফারেলের রুলস রয়েছে এগুলো একটু আপনি এখান থেকে পড়ে নিতে পারেন, যে এইখানে কিন্তু একদম বিস্তারিত লেখা আছে, জাস্ট আপনি এখান থেকে এগুলো একটু পড়ে নেবেন। আর উপরে দেখেন এইখানে যে একটা আইকন দেওয়া আছে এটাতে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখেন লেখা আছে মাই রিওয়ার্ড। এখানে আমাদের রেফার থেকে যতগুলা মানুষ জয়েন করেছে তাদের অ্যাকাউন্ট নাম্বারের দেখেন লাস্টের 4 ডিজিট কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে কোন রেফার থেকে কতটুকু আপনার ইনকাম হয়েছে এইগুলো কিন্তু আপনি একদম ডিটেইলে এখানে দেখতে পারবেন। দেন এখানে একটু নিচে আসলে আমরা দেখতে পারবো become a partner and earn more. এখানে দেখেন জয়েন নাও লেখা আছে, জাস্ট এটার উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এখন এইখানে আপনি আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে যদি সাবমিট করে দেন তাহলে তারা রিভিউ করে দেখবে। আপনি যদি এইখানে দেখেন তাদের কন্ডিশন দেওয়া আছে, আপনার কত ফলোয়ারের প্রয়োজন আছে, কি কি এখানে দিতে হবে, সবকিছু যদি আপনি ঠিক করে দেন তাহলে আশা করি আপনি তাদের পার্টনার প্রোগ্রামে জয়েন হতে পারবেন। আমি যদি তাদের পার্টনার প্রোগ্রামে কখনো জয়েন করি তাহলে ইনশাল্লাহ এই বিষয়টাও আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো একটা ভিডিওতে। কারণ আপনি যদি তাদের পার্টনার প্রোগ্রামে জয়েন করে ফেলতে পারেন তখন দেখা যাবে আপনি রেফার করে যে ইনকামটা পাচ্ছেন এইটার ডবল একটা ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। এখন রেফার করার জন্য আপনি এখানে দেখেন লেখা আছে ইনভাইট মেথড, এখানে আপনি দুইটা পেয়ে যাবেন, একটা হচ্ছে কোড আর একটা হচ্ছে রেফারেল লিঙ্ক। আপনি যদি এখন প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে হচ্ছে ডিরেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যান, ওইখানে আপনি চাইলে এই কোডটা দিতে পারবেন।
আর যদি আপনি বলেন যে না, আমি হচ্ছে কোড দিতে চাই না, আমি জাস্ট কাউকে একটা লিঙ্ক সেন্ড করব, সে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনি কমিশনটা পাবেন। আর যদি সরাসরি সে প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে দেন আপনার এই কোডটা বসিয়ে দেয় তাহলেও কিন্তু হয়ে যাবে। তো দেখেন এখানে আমি হচ্ছে লিঙ্কটা নিব। এখান থেকে লিঙ্কটা নেওয়ার জন্য এই পাশে দেখেন কপি করার জন্য একটা আইকন দেয়া আছে, জাস্ট এটার উপর ক্লিক করলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আপনি পোস্ট বা ভিডিও যেখানে আপনি এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেন কেউ যদি এই লিঙ্কে ক্লিক করে RedotPay তে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু সে ওই অ্যাকাউন্ট দিয়ে যত ধরনের ট্রানজ্যাকশন করবে বা যত লেনদেন করবে আপনি কিন্তু লাইফ টাইম ওইটা থেকে হচ্ছে একটা ইনকাম পেতে থাকবেন। এটা যে একবারই পাবেন ব্যাপারটা এমন না, সে যতবার ওই অ্যাকাউন্ট দিয়ে ডলার পারচেস করবে বা হচ্ছে ডলার কোথাও একটা খরচ করতেছে কার্ডের মাধ্যমে, তখনও কিন্তু আপনি ওইখান থেকে একটা প্রফিট পাবেন। আর যখন সে আপনার দেয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে তখন তো আপনি সাথে সাথে একটা বোনাস পাবেনই, আবার লং টার্মেও কিন্তু সে যদি অ্যাকাউন্ট ইউজ করতে থাকে ওইখান থেকেও কিন্তু আপনি একটা প্রফিট পেয়ে যাবেন। তো এইভাবে মূলত এইখানে রেফারটা কাজ করে, এখন পর্যন্ত এইভাবেই কাজ করতেছে। সামনে হয়তো ভবিষ্যতে আপডেট আসলেও আসতে পারে। তো অনেক সময় আপনাদেরকে ওয়েট করে ফেলছি, চলেন এখন আমরা এখান থেকে ডলারটা ক্লেম করি। ক্লেম করার জন্য এখান থেকে দেখেন ক্লেম বাটন দেওয়া আছে, জাস্ট এটার উপর ক্লিক করলে এখানে আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন চলে আসবে কনফার্ম করার জন্য। এখান থেকে আমি কনফার্মেশনে ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে কিন্তু আমাদের সাকসেসফুল লেখা চলে আসছে এবং নিচে দেখেন আমাদের ডলারটা কিন্তু 00 হয়ে গিয়েছে। এখন একটু যদি আমরা ব্যাক করে আমাদের মেইন ব্যালেন্সে যাই, দেখেন আমাদের কিন্তু $1 ছিল ব্যালেন্স, এখন কিন্তু $86 ব্যালেন্স দেখাচ্ছে। আর নিচে যদি আপনি ট্রানজ্যাকশন একটু খেয়াল করেন, এখানে দেখেন আমাদের যে ডলারটা যোগ হয়েছে ওইটার কিন্তু একটা হিস্ট্রি এখানে দেখা যাচ্ছে। যখনই আপনি এটার উপর ক্লিক করবেন সাথে সাথেই কিন্তু আপনি এই ট্রানজ্যাকশনের সমস্ত ডিটেইল কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবং এই ট্রানজ্যাকশনের পাশে দেখেন 3 ডট দেওয়া আছে, যখনই আপনি এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এটা দিয়ে কত ধরনের লেনদেন করছেন, কোন কোন জায়গায় পেমেন্ট করছেন, সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখেন আমি ক্যাপকাটের জন্য সাবস্ক্রিপশন কিনেছিলাম, ফেসবুকে আমি বেশিরভাগ ক্ষেত্রে ফেসবুকে ইউজ করছি, এগুলো এখানে দেখাচ্ছে। কোন সময় কত ডলার কোথায় আমি ডিপোজিট করছি, কি করছি, এভরিথিং এখানে দেখাচ্ছে, কত কমিশন এখান থেকে এর আগে উঠাইছি, সবকিছুই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আর এখন যেহেতু আমাদের ডলারটা মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, এখন আমরা চাইলে কিন্তু যে কোনো সময় এটা হচ্ছে P2P মার্কেটে সেল করে আমরা আমাদের বিকাশ, নগদ, রকেট যে কোনো মোবাইল ব্যাংকিংয়ে আমরা নিয়ে নিতে পারি। তো যারা নতুন আছেন তারা হয়তো এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে আসার জন্য। এখানে আমি দেখিয়েছি কিভাবে আপনি এখানে খুব ইজিলি ডলার কিনবেন এবং সেল করবেন। যারা হচ্ছে RedotPay তে মার্চেন্ট হতে চান, দেখেন এই যে মার্কেটটা, এখানে কিন্তু আমরা ডলার সেল দিতেছি কারো কাছে। তো যারা কিনতেছে তাদেরকে আমরা বলতেছি মার্চেন্ট। তো কিভাবে আপনি এখানে মার্চেন্ট হবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি ডেইলি একটা ভালো একটা অ্যামাউন্ট কিভাবে হচ্ছে আপনি প্রফিট করবেন, এই বিষয়গুলো নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যদি আপনি RedotPay তে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এই বিষয়টা যদি জানতে চান তাহলে আমার চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমি একদম A to Z cover করেছি, অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে অ্যাকাউন্ট ভেরিফাই করা পর্যন্ত। আর যদি আপনি আমার রেফারেলে জয়েন হতে চান, দেখবেন এই ভিডিওর কমেন্ট বক্সে বা হচ্ছে ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি অ্যাকাউন্ট ক্রিয়েট করার, ওইটাতে ক্লিক করে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলেই কিন্তু আপনি আমার রেফারেলে জয়েন হয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওর বুঝতে কোথাও প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।